শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সাউথ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার ব্যস্ততম সকালে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ি কাটায় এখন সকাল আটটা মতো বাজে। আজকের ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে ওই যে ভোরের বেলা পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম, তারপরে এসে সেই যা কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়েছি, ব্যাস অমনি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে লেট। কি আর করা যাবে বলো? তো হাজব্যান্ড তো অলরেডি ঘুম থেকে উঠে কাজে চলে গেছে, আর আমি কিন্তু আটটার সময় ঘুম থেকে উঠিনি, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। তবে এই কাজ বাজ করতে করতে আটটা মতো বেজে গেছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে বাসন কোসন মাজা ধোয়া হয়ে গেছে, সমস্ত আশিবাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো, গতকালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে এই ইঁদুরে মাটিগুলো কি করব, তোমরা ব্লগে চোখ রেখো তাহলে বুঝতে পারবে। এই যে ইঁদুরে মাটিগুলো তো সারা রাত্রি আমি জল দিয়ে রেখেছিলাম, ভালো মতো ভিজে গেছে, নরমও হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছ একটা গামলা নিয়ে আমি বসে গেছি। আজকের কিন্তু এই ইঁদুরের মাটি দিয়ে আমি বানাবো একটা ছোট্ট উনুন পারবো। কারণ হচ্ছে আমাদের ঘরের মধ্যে মানে রান্নাঘরের মধ্যে দুই পাখা উনুন রয়েছে, তোমরা সবাই জানো, আর গ্যাসের ওভেনও রয়েছে। কিন্তু কি বলতো, এই যে হঠাৎ করে ধরো না একটু গরম জল করা বা একটু ভাত বসানো, সেদ্ধ ভাত বসানো, মানে এগুলোতে না অনেকটাই প্রবলেম হয়। সেই দুই পাখা উনুন জ্বালতে হয় আমাকে, মানে সেখানে আমাকে চব্বিশ ঘন্টা বসে থাকতে হবে, কোনো দিকে নড়াচড়া করতে পারি না। আর ওভেনে রান্না করলে এদিক সেদিক তো মানে রান্নাও করতে পারি, প্লাস পাঁচটা কাজও গুছিয়ে করতে পারি। কিন্তু সব সময় গ্যাস ওভেন থাকবে তার তো কোনো মানে নেই। ওভেন শেষ যখন হয়ে যায় তখন মানে গ্যাস যখন সিলিন্ডারটা শেষ হয়ে যায় তখন কিন্তু অনেকটাই প্রবলেমে পড়তে হয়। তো যাই হোক, সেই জন্যে সেই সাত পাঁচ ভেবে আমি কিন্তু আজকে দেখো এই যে ইঁদুরের মাটি দিয়ে আমি একটা ছোট্ট করে উনুন বানাচ্ছি। তো ইউটিউবে অনেকবার দেখেছি অনেকে বানাই বানিয়েছে বা অনেকে বাড়িতে রান্না বান্না করে। অনেক দিনের আমার একটা ইচ্ছে ছিল যে আমি উনুন বানাবো, তো সেটা আর হয়ে উঠছিল না। তাই আজকের ফাইনালি মনের ইচ্ছেটা আমি পূরণ করার জন্য এই যে বসে পড়েছি। ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে, তবে আশা করছি মোটামুটি উনুনটা ভালোই হবে। তো যাই হোক, দেখো ইঁদুরে মাটি দিয়ে আমি প্রায় অনেকটা উনুন তৈরি করে ফেলেছি। আর জানি তোমাদের দাদাভাই আজকের কাজ থেকে বাড়ি আসলে পরে আমাকে বলবে যে এই সমস্ত করেছো তুমি বাড়িতে বসে বসে। তো কি করব বলো, দেখো চারিদিক থেকে খাঁচা পাড়া আমাদের বাড়ির চারপাশে, মানে যেখানে সেখানে তোমাদের দাদাভাই কেটে মানে গাছের ডালপালা রেখেছিল, তো সেগুলো ভেঙে ভুঙে এই যে ছোট উনুনে রান্না করতে কি না মজা লাগে বলো। তো সেই জন্যই ভাবলাম চলো উনুনটা বানিয়েই ফেলি। তো যেমন ভাবা তেমন কাজ, উনুনটা বানিয়ে আমি ফেলেছি। দেখো আমার তো উনুনটা খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না।
আর সত্যি বলতে আমি কিন্তু এরকম উনুন ফার্স্ট টাইম বানিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে উনুনটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা বানাতে না সত্যি আমার অনেকটা কষ্ট হয়ে গেছে, বারবার মানে সেই মানে উঠে দাঁড়াচ্ছি আবার বসে পড়ছি, মানে এক নাগাড়ে বসে থাকতে পারছি না। তবে এই উনুনটা বানাতে অনেকের কিন্তু দুই দিন থেকে তিন দিন সময় লেগে যায়, আমি কিন্তু একদিনেই বানিয়ে ফেলেছি। আসলে কি বলতো, কোনো কিছু করতে গেলে না মনের জোরটা হচ্ছে আসল ব্যাপার। মনের জোর যদি তোমার থাকে না তাহলে কিন্তু তোমাকে সেই জায়গা থেকে কেউ নড়াতে পারবে না। সেটা তোমার জীবন যুদ্ধ হোক, সেটা তোমার সাংসারিক দিক থেকে হোক, বা তোমার সন্তানকে মানুষ করার দিক থেকে হোক, বা কাউ বা তোমার জীবনসঙ্গীর দিক থেকে হোক। তুমি যদি ভাবো যে আমার সংসারে হাজার জ্বালা যন্ত্রণা, স্বামীর অবহেলা রয়েছে, আমি এই সংসারে থাকবো না, এই সংসার ছেড়ে চলে যাব, তাহলে কিন্তু তুমি হেরেই যাবে। কিন্তু তুমি যদি মন ধরে তুমি যদি সেই জায়গায় থাকতে পারো তাহলে তোমার ওই স্বামী তোমাকে একদিন ভালোবাসবে, তোমাকে নিয়ে সুখের সাগরে ভেসে সংসার করবে। এটাই হচ্ছে ব্যাপার, মনের জোরটাই সব থেকে বড় কথা। দেখো উনুনটা আমার বানানো হয়ে গেছে, বারবারই বলছি কেমন হয়েছে অবশ্যই জানাবে। ফার্স্ট টাইম বানিয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। আর তোমাদের দাদাভাইও কাজ থেকে ফিরে এসে বলছে উনুনটা খুব ভালো দেখতে হয়েছে। তো যাই হোক, ওদিকে তো উনান বানানোর কাজ কমপ্লিট। এখন এই যে স্নানটার সেরে পুজো দিয়ে আমি কিন্তু এই যে চলে এসেছি বেডরুমে। আর বেডরুমে এসে এখন এই যে দেখো বালিশের ওয়ারগুলো আমি খুলে নিচ্ছি, এত ময়লা ধরেছে কি বলবো তোমাদের। এমনিতেই শীতের সিজন, তার উপরে আমরা বডি অয়েল বলো বা সর্ষের তেল, মানে শরীর খারাপ করলে সর্ষের তেল এগুলো তো মাখছি, আর সেই সমস্ত দাগ লেগে কিন্তু বালিশের ওয়ারগুলো ভীষণ নোংরা হয়ে গেছে। তো সেই জন্য ওয়ারগুলো আমি আলাদা করে নিলাম। আর এখন এই যে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে আমি আর আমার সোনামা দুজনে মিলেই পেতে নিচ্ছি। তো যাই হোক, ওদিকে বিছানাটা ঝেড়ে পেতে নিয়েছি। তারপরে কিন্তু এই যে দেখো এক গাদা জামা কাপড় কাচা ধোয়া করেছি। মানে আমার না সত্যি বলছি রোজ দিন এত কাচা ধোয়া করার লাগে, মানে সত্যি আমার কোমরের বারোটা বেজে যায়। একদিকে মানে এই সাত মাসে প্রেগনেন্সিতে কষ্ট, তার উপরে হচ্ছে রোজ দিন জামা কাপড় কাচা ধোয়া করা, তারপরে আজকের এক্সট্রাভাবে উনুনটাও বানালাম, আর তার আগের দিন তো আমি ইঁদুরের মাটিও বয়ে এনেছি বালতিতে করে। মানে এই সমস্ত না আমাকে করতে মানা করে তোমাদের দাদাভাই, কিন্তু কি করব বলো তো, আমি না বসে থাকতে পারি না। আমার মনে হয় যেন ওই কাজটা করলে ভালো হতো, সেই কাজটা করলে ভালো হতো। মানে বাড়িতে কাজ পড়ে থাকলে না সেটা আমার মানে মনটা কেমন উসখুস করতে থাকে যে কখন মানে করে শেষ করব। এই যে আলগুলো যে এভাবে অবস্থা হয়ে পড়ে রয়েছে না, সত্যি বলছি মানে আমার মাঝে মাঝে ইচ্ছে করে সমস্ত মাটি টেনে নিয়ে এসে আমি লেপামোছা করি, কিন্তু মানে আমার বেবির কথাটাও তো ভাবতে হবে, সেটা ভেবেই শুধু ওই জায়গাটায় আমি হাত দিচ্ছি না, নাহলে কোন দিনে আমার ওই জায়গাটাই পরিষ্কার হয়ে যেত। তো ওদিকে বালিশের ওয়ারগুলো অ্যাজবেস্টারের উপরে আমি দিয়ে নিয়েছি, কারণ ওই জায়গাটা না খুব ভালো রোদ্দুর লাগে। আর দেখতেই পাচ্ছ তো আজকে রোদ্দুরটা খুব একটা ভালো বেরোয়নি, আর আমাদের এদিকে তো প্রচণ্ড গাছের ছাওয়া, ওই হাওয়া বাতাসে জামা কাপড় যতটুকু শোকায়। ওদিকে জামা কাপড় সব কিছু মিলে দিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে না রান্না করতে একটু লেট হয়ে গেছে, ওই একটা মতো বাজে রান্না বসিয়েছি। এত সমস্ত কাজ করে রান্না বসাতে লেট তো হবেই বলো।
তো এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে, কচু আলু দিয়ে আর পালং শাক দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে কিন্তু আমি করছি পালং শাকের ঘন্ট বানিয়েছি। আর সাথে হয়েছে তোমার কচু আলু দিয়ে আর হচ্ছে তোমার তেঁতুল দিয়ে মাছের টক। তো টকটা ওদিকে ফুটছে, আর এদিকে দেখো ভাতটাও বেড়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। আজ দুপুরে কিন্তু আমি রাতের জন্যও তরকারি রান্না করে নিয়েছি, কারণ কি বলতো, রোজ দিনই সেই রাতের বেলাও তরকারি রান্না করতে আমার ভীষণ বিরক্তিকর একটা ব্যাপার লাগে। তো আজ ভাবলাম চলো বরমশাইয়ের কাছে একটু ফাঁকিবাজি তরকারি রান্না করে নিই, কারণ তোমাদের দাদা ভাই না দুপুরে তরকারি রাতে একেবারেই খেতে চায় না। তো ভাবলাম চলো কোনোদিন খায় না, আজ তো খেতে পারে, তো সেই জন্যই কিন্তু দুপুরে দেখলেই তোমরা বেশি বেশি করে তরকারি রান্না করেছি, আমরা খেয়েছি আর বাকিটুকু রেখে দিয়েছি। আর রাতে শুধু গরম ভাতটা বসালেই হয়ে যাবে। তো চাল টাল ধুয়ে নিয়ে এসে রেখে দিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, ঘরটা ঝাঁট দিয়ে আমি সন্ধে প্রদীপ জ্বালিয়ে এই যে দেখো নাইটিটা এখনও চেঞ্জ করিনি, বেডরুমে এসে শাড়ি আর বেডশিট এগুলো ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কাজ থেকে ফিরে এসে কল থেকে খাবার জলটা নিয়ে এসে এখন একটু রেস্ট করছে। তোমাদের দাদাভাই রোজ দিন কাজ থেকে ফিরে এসে কল থেকে জল নিয়ে আসে, খাওয়ার জল। আমাকে জল নিয়ে আসতে দেয় না, কারণ আমার না এই যে ঝাঁক মেরে কলসি যদি আমি মানে কোমরে নিয়ে আসি তাহলে কিন্তু আমার ভীষণ পেটে ব্যথা করে, মানে পেটের চামড়া ভীষণ টান ধরে, সেই জন্যে কিন্তু আমি জল নিয়ে আসি না। তো এটাই হচ্ছে ব্যাপার। আর সন্ধেবেলা দেখো রান্নাঘরে চলে এসেছি, একটু উষ্ণ গরম জল করে খাবো সেই জন্যেই। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।